তো দর্শক, এই মুহূর্তে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের সর্বশেষ প্রাপ্ত বুলেটিন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি ইমরান আহমেদ, আশা করি আপনারা সাথেই থাকবেন। তো এখনও পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে যে ভোট কেন্দ্র 1318টি ভোট কেন্দ্রের মধ্যে এখনও পর্যন্ত 51টি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। তার মধ্যে আতিকুল ইসলাম নৌকা মার্কা প্রতীক নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ প্রার্থী তিনি পেয়েছেন 16,765 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তাবিথ আওয়াল ধানের শীষ প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী তিনি পেয়েছেন 10,788 ভোট, 10,788 ভোট। অপরদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের প্রাপ্ত ফলাফল মোট কেন্দ্র 1150টি, তার মধ্যে ফলাফল বেরিয়েছে 125টি কেন্দ্রের। তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী ইশরাক হোসেন তিনি ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 23,717 ভোট, 23,717 ভোট। অপরদিকে শেখ ফজলে নূর তাপস তিনি বাংলাদেশ আওয়ামী লীগ প্রার্থী নৌকা মার্কা প্রতীক নিয়ে তিনি 36,705 ভোট, 36,705 ভোট পেয়ে এখনো পর্যন্ত এগিয়ে আছেন। তো দর্শক বন্ধুরা, এখনো পর্যন্ত ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের সর্বশেষ যে প্রাপ্ত নির্বাচনী বুলেটিন সেটি আপনাদেরকে এখন আমি জানিয়ে দিলাম। আশা করি আপডেট খবর পাওয়া পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।